নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, নতুন আরও একটি সেলিং ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আর আজকে সেলিং ভিডিও পাঠিয়েছেন যে দাদা, দাদার নাম, লোকেশন, মোবাইল নাম্বার এক এক করে বলবো। তবে আজকে সেলিং ভিডিওতে পুরো সেট আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ব্রিডিং পেয়ার, ককাটেলের বিভিন্ন প্রজাতি এবং কোনুর পাখি আপনারা পেয়ে যাচ্ছেন একদম অ্যাডাল্ট পেয়ার। তো আজকে ভিডিও যে দাদা পাঠিয়েছেন, দাদার নাম হলো লক্ষ্মীকান্ত দা, দেবরা পশ্চিম মেদিনীপুর থেকে পাঠিয়েছেন। দাদার মোবাইল নাম্বার হলো seven three eight four zero nine seven six one zero. তো এই সুন্দর সুন্দর ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন লক্ষ্মীকান্ত দার কাছ থেকে। তো লক্ষ্মীকান্ত দার কাছে প্যাচলেস ককটেল, পার্ল ককটেল, lutino cockatiel সব কিছুই পেয়ে যাবেন। সেই সঙ্গে পাইনঅ্যাপেল কনুরও পেয়ে যাবেন। আর ফুল সেট দাদা বিক্রি করে দেবেন আপনারা। তো বন্ধুরা, সুন্দর সুন্দর এই ককটেল পাখি একদম ব্রিডিং পেয়ার, বাচ্চাও আছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন হাঁড়ি থেকে এই দেখুন বাচ্চা বার করে দেখাচ্ছে। টোটাল সেট আপটা আপনারা পেয়ে যাচ্ছেন এই লক্ষ্মীকান্ত দার থেকে। তো লক্ষ্মীকান্ত দার লোকেশন হলো দেবরা পশ্চিম মেদিনীপুর আর মোবাইল নাম্বার হলো seven three eight four zero nine seven six one zero. আপনারা এই সুন্দর সুন্দর পাখিগুলো যারা নিতে চান তারা অবিলম্বে এই লক্ষ্মীকান্ত দার সঙ্গে যোগাযোগ করে নিন। ফোন নাম্বার তো ডিসপ্লেতে দেওয়াই রয়েছে। আর পুরো সম্পূর্ণ ব্রিডিং পেয়ার আপনারা যদি একসঙ্গে নিতে চান পুরোটা পুরোটাই আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে লক্ষ্মীকান্ত দার থেকে আপনারা জেনে নেবেন কী দামে বিক্রি করবেন এবং পাখির খাঁচাও হয়তো বিক্রি করতে পারেন। আপনারা টোটালটাই নিতে পারবেন, জিজ্ঞেস করে নেবেন কিভাবে পাখি বিক্রি করবে। আর প্রচুর পরিমাণে প্যাচলেস ককটেল এবং পার্ল প্যাচলেস আছে, আপনারা সেগুলোও নিতে পারবেন। আর ব্রিডিং পেয়ার কিন্তু পাইনঅ্যাপেল কোনুর আছে, পাইনঅ্যাপেল কোনুরটাও আপনারা নিতে পারবেন, ডিএনএ পেপার সবই আছে। তো আপনারা যারা নিতে চান অবিলম্বে এখনই ফোন করুন। আর লক্ষ্মীকান্ত দার mobile number seven three eight four zero nine seven six one zero আর লোকেশন হলো দেবরা পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, এরকমই সুন্দর সুন্দর পাখি আপনারা যারা খুঁজছিলেন একদম ব্রিডিং পেয়ার, তারা অবশ্যই আজকে ভিডিও দেখে উপকৃত হবেন আশা করি। তার কারণ এই লক্ষ্মীকান্তদার কাছে কিন্তু প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর ব্রিডিং পেয়ারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ককাটেল, পাইনঅ্যাপেল কোনুর এবং পার্ল ককটেল। দেখুন প্যাচলেস পার্ল ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন লক্ষ্মী লক্ষ্মীকান্তদার কাছ থেকে। সেই সঙ্গে প্রচুর পরিমাণে ব্রিডিং পেয়ার কিন্তু বদ্রি পাখিও আছে, বদ্রি পাখিও আপনারা নিতে পারবেন। একদম মেল ফিমেল কনফার্মভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর পাখি নেওয়ার সময় কিন্তু সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে নেবেন, তার কারণ পাখি নেওয়ার সময় কিন্তু আমি আপনাদের সঙ্গে থাকবো না। এই জন্যে আপনারা যখনই পাখি নেবেন অবশ্যই পাখি ভালো করে দেখে নেবেন।
আর বন্ধুরা, প্রথমবার যারা আজকে আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই লক্ষ্মীকান্তদার থেকে যারা যারা পাখি নেবেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই সুন্দর ব্রিডিং পেয়ারগুলো আপনারা অবশ্যই নিতে পারেন। অবশ্যই নেওয়ার আগে কিন্তু ফোন করে দাম দর করেই যাবেন। লক্ষ্মী লক্ষ্মীকান্ত দা কী দামে বিক্রি করছেন বিস্তারিত জেনে তবে কিন্তু পাখি নিতে যাবেন। টোটাল সেট আপটা আপনারা যদি নিতে চান একসঙ্গে নিতে পারবেন, সেক্ষেত্রে লক্ষ্মীকান্ত দার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর একবার বলছি, লক্ষ্মীকান্ত দার মোবাইল নাম্বার হলো seven three eight four zero nine seven six one zero, আর লোকেশান হলো দেবরা, পশ্চিম মেদিনীপুর। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক।